স্বাগত সকলকে Pubalir Paglamiতে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা ভিডিও। কথা মতন আজকে শনিবার দিন বিকেলবেলায় নিয়ে এসেছি একটা recipe video. আমি বলেছিলাম ট্যাংরা মাছের রেসিপি দেবো আজকে। ট্যাংরা মাছের রেসিপি মোটামুটি সকলেরই জানা, তবে আমার এই রেসিপিটা একটুখানি স্পেশাল। এটা আমার দিদির শ্বশুর বাড়িতে করা হয়, খুবই সুন্দর হয়, খেতে খুবই ভালো লাগে। তো তোমাদের সাথে ভাবলাম একটুখানি শেয়ার করা যাক। এখানে দেখো আমি রান্নাবান্না করে মোটামুটি খেয়েও নিয়েছি। হ্যাঁ, তো চলো দেখা যাক কি কি লাগছে। এখানে আমি মূলো কেটে নিয়েছি। দেখো মূলোটাকে প্রথমে আমি ভাপ দিয়ে নেব, জলের মধ্যে হালকা ভাপ দেব, সেদ্ধ করব না কিন্তু। ভাপ দিয়ে এটাকে তুলে নেব, জলটা ফেলে দেবো। এটার কারণ হচ্ছে অনেকেরই মূলো খেলে একটুখানি প্রবলেম হয়, ব্যাস এই জন্যেই। নইলে কাঁচা মূলোও দেওয়া যেতে পারে, কোনো অসুবিধে নেই। এইবারে আমরা করে নেব একটা মশলা। তার জন্য নিয়েছি আদা, অর্ধেকটা পেঁয়াজ, এটা অপশনাল, পেঁয়াজ কিন্তু না দিলে চলবে। এখানে নিয়েছি পাটায় বাটতে পারলে খুবই ভালো হয়।
কাঁচা লঙ্কা
পাটায় যদি তোমরা বাটতে চাও তাহলে কিন্তু জিরে বেটে নেবে এটার সাথে, মানে আদা, জিরে, কাঁচা লঙ্কা। ওইটা মশলা তৈরি করা হয়ে গেছে। এখানে আমি নিয়েছি গোবিন্দভোগ চাল আর তার সঙ্গে ধনে পাতা। তো গোবিন্দভোগ চালের বদলে আতপ চালও কিন্তু দিয়ে বেটে নিতে পারো। আর হ্যাঁ, পেঁয়াজটা আবারও বলছি অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, নইলে জিরে আদা বাটাও দিলেই হবে। এবারে এখানে ট্যাংরা মাছ নিয়েছি। ট্যাংরা মাছের মধ্যে নুন হলুদ মেখে এটাকে ভেজে নেব। আমি আবারও ক্লিয়ারলি একবার বলে দিই বুঝিয়ে, আমি কিন্তু একটুখানি পেঁয়াজ দিয়েছি। তোমরা যদি পেঁয়াজ না দিতে চাও তাহলে দেবে আদা জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা, আর ইচ্ছে হলে পেঁয়াজ একটু দিও। মাছটা আমার ভাজা হয়ে গেছে, ওই তেলেই আমি মূলোটাকে সাঁতলে নেব। বেশি তেল ছিল, তেলটা কিন্তু তুলে রেখেছি খানিকটাতে, তার মধ্যেই মূলোটাকে আমি সাঁতলে অল্প একটুখানি নুন দেব আর একটুখানি হলুদ দিয়ে সাঁতলে নেব।
নিচ্ছি।
ভাজা ভাজা হবে না কিন্তু, হালকা সাঁতলে নেব।
ব্যাস।
মূলোটা এবার আমার সাঁতলানো হয়ে গেছে, এটাকে তুলে সাইডে রাখবো। আর মাছ ভাজার যে তেলটা ছিল সেটা কড়াইতে দিয়ে তার মধ্যে একটুখানি কালো জিরে আমি ফোড়ন দিলাম, এটাও অপশনাল, না দিলে চলবে। এবার ওই পেঁয়াজ, আদা আর লঙ্কা বাটা যে ছিল সেটা দিলাম। আর জিরে বাটা থাকলে সেটা থাকছে, কিন্তু যেহেতু আমি এখন পাটায় বাটতে পারছি না তাই আমি জিরের গুঁড়োটা দেব। নুন, হলুদ আর লঙ্কা স্বাদ মতো দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে তারপরে এই যে জিরের গুঁড়োটা দিলাম। এইবারে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমি সবাই বলি মশলা একটুখানি ধৈর্য ধরে কষাতে, তো ধৈর্য ধরে মশলা কষিয়ে এর মধ্যে সাতলানো মূলোটা দিলাম। সাইডে আমি কিন্তু গরম জল বসিয়ে দিয়েছি। এইবারে দেখো মূলোটার সাথেও একটুখানি হালকা কষিয়ে নেব এটাকে, মশলাটাকে। তারপর ওই গরম জলটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ঢেকে দেবো। অনেকখানি ঝোল দিয়েছি কিন্তু আমি, তোমরা চাইলে কম ঝোল দিতে পারো, তবে আমি অনেকখানি ঝোল দিয়েছি। ঝোল ফুটে উঠলে মাছটা দিয়ে দিলাম। এইবারে দেখো মাছটাকেও একটুখানি আমি ঢেকে দেব, একটুখানি আরো ফুটতে দেব।
মাছের ঝোলটা ফুটে উঠেছে। এবার এই চাল বাটা আর সঙ্গে ধনে পাতা, সেই বাটাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এটার যে একটা গন্ধ আসে না, অসাধারণ। এবার একটু ভালো করে নাড়িয়ে দিলাম। এইটা চাল বাটাটা যদি বেশি করে দেওয়া হয় ঝোলটা একটুখানি ঘন হবে, তবে এই রকম দিলেই বেশি ভালো লাগে আর কি। তো দেখো মাছের ঝোলটা হয়ে গেছে। কিছুক্ষণ রাখার পর এই যে এই রকম হয়ে গেল। এইবারে আবার ওই তর সইছে না, একটুখানি গরম ভাতের উপর একটুখানি গরম ঝোল, মাছের ঝোল নিয়ে ব্যাস মুখে পুরে দিলাম। তো ভিডিও আজকে কেমন লাগলো অবশ্যই জানিও, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। যারা ট্রাই করোনি একবার ট্রাই করে দেখতে পারো, আর যারা ট্রাই করেছো তারা তো জানোই এটা অসাধারণ লাগে খেতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো। রোজ কিন্তু আমি ভ্লগ দিচ্ছি এখন, আর প্রতি শনিবার থাকবে একটা করে recipe video. তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটা ভিডিওয়। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা!